প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই সন্ধ্যায় চলে এসেছি আমি খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য কথা নিয়ে, ফুলকপির গুণাগুণ নিয়ে। তো চলুন দর্শক, যে ফুলকপির মধ্যে কি আছে। ফুলকপির মধ্যে আছে protein, fibre, vitamin K, vitamin C, vitamin B6, calcium, magnesium এবং পটাশিয়াম। তো এই ফুলকপির মধ্যে আরও আছে আপনার প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট কি কাজ করে এটা আগের ভিডিওতে বলেছি। অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তারপরে ফুলকপি হজম শক্তি বাড়ায়, ফুলকপি আমাদের ওজন কমায়, তাছাড়া ফুলকপি diabetes ক্ষেত্রে নিয়ন্ত্রণের ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। তাছাড়া হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, তার কারণে হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং হাড়কে মজবুত ও শক্তিশালী করে। তাছাড়া ফুলকপির মধ্যে আছে গ্লুকোসিনোলেটস এবং সালফোরাফেন, এই দুটো উপাদান স্তন cancer এবং কোলন ক্যান্সারের প্রতিরোধ গড়ে তোলে, যা আমাদের cancer প্রতিরোধে অন্যতম সহায়ক হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা এই ফুলকপি কিভাবে খেতে পারি? ফুলকপি আমরা, প্রিয় দর্শক, এটিকে রান্না করে লাইট মশলা দিয়ে আমরা খেতে পারি, সালাদ হিসাবে খেতে পারি এবং স্যুপ আকারে খেতে পারি। তো শীতকালীন সবজি হিসাবে এটিকে আমাদের খাদ্য তালিকায় দৈনন্দিন রাখা উচিত, তাহলে এর ভরপুর পুষ্টিগুণ আমরা পেয়ে যাব এবং আমাদের পুষ্টির চাহিদা পূরণ করতে পারবো। তো আজকের মতো ফুলকপির পুষ্টি এবং গুণাগুণ নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।